Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করব এই ক্যালিফোর্নিয়াতে থাকতে গেলে কতটা খরচ হয়। আমি যখন ক্যালিফোর্নিয়াতে আসি, আমারও মনে হচ্ছিল যে আরে, এখানে তো সব কিছু প্রচুর দাম। তারপর এখানে এসে আমি কি কি শিখলাম, কি কি বুঝলাম, সেগুলো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো শুরু করি আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স দিয়ে। ক্যালিফোর্নিয়া আসার আগে আমরা যখন বাড়ি খুঁজছিলাম, তখন আমি রিয়েলাইজ করলাম যে সত্যি এখানে কতটা দাম বেশি। এই যে স্যান ফ্রান্সিসকো, স্যান হোজে এর মতন যদি শহরে তুমি থাকতে চাও, তাহলে ধরো 1 BHK অ্যাপার্টমেন্টের দাম হবে 2,500 থেকে 3,000 ডলার। কেন এখানে আশেপাশে তো প্রচুর অফিস এরিয়া, তাই এখানে দামগুলোও বেশি। তবে যদি তুমি চাও একটু কম দামে বাড়ি ভাড়া নিতে, তাহলে তোমাকে চলে যেতে হবে এই শহরগুলোর থেকে একটু বাইরের দিকে। সেখানে বাড়ি ভাড়াটা কম হলেও পাবলিক ট্রান্সপোর্ট একেবারেই নেই। সেখানে তোমাদের রাখতে হবে একটা গাড়ি। গাড়ি ছাড়া এদিক ওদিক চলাফেরা করা একেবারেই মুশকিল, না হলে করে নিতে হবে উবার। কিন্তু একটু যদি তুমি শহরের দিকে থাকো, তাহলে এই যে ট্রেন স্টেশনগুলো আছে, বার্ট বা ক্যাল ট্রেন, এগুলো মোটামুটি বাড়ির থেকে কাছেই হয়। আর কোনো দূরে যাওয়ার হলে গাড়ির জায়গায় তুমি ট্রেন করেও চলে যেতে পারো ফটাফট। এবার আসি ক্যালিফোর্নিয়ায় খাওয়া দাওয়া বা এই গ্রসারি শপিংয়ে কত খরচ হয়। ক্যালিফোর্নিয়াতে গ্রসারি শপিং মোটামুটি খরচটা একটু বেশিই হয়। মানে ধরো দুজন মানুষের জন্য প্রত্যেক সপ্তাহে ওই ধরো 30 থেকে 50 ডলার মতন পড়েই যাবে গ্রসারি শপিং। তবে এই গ্রসারি শপিং এর খরচা কমানোরও একটা উপায় আছে। যেখান থেকে তোমরা প্রত্যেক সপ্তাহে বাজার করো, সেখানে যদি তোমরা কোনো মেম্বারশিপ নিয়ে রাখো, তাহলে প্রত্যেকবার কেনাকাটার পর কিছুটা করে ডিসকাউন্ট দেওয়া হয়। সবসময় কি আবার বাড়িতে খেতে ইচ্ছা হয়? মাঝে মাঝে তো বাইরে খেতেও ভালো লাগে। সেখানে তুমি যদি মোটামুটি ধরো কোথাও ফুড ট্রাক বা এরম সস্তার খাবার খোঁজো, তাহলে 10-15 ডলারে হয়ে যাবে। তবে তোমরা যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে চাও, তাহলে ধরো 40 থেকে 50 কি 60 ডলার মতন পড়ে যাবে। এবার আসি ক্যালিফোর্নিয়ায় যেটা সব থেকে বেশি দামি জিনিস, সেটা হলো হেলথ কেয়ার। এখানে মেডিকেল খরচা প্রচুর বেশি, ভাবতে পারা যাবে না এত দাম নিয়ে নেবে। তাই এখানে প্রত্যেকেরই একটা হেলথ ইন্স্যুরেন্স থাকা প্রচণ্ডভাবে জরুরি। আমি অন্য ইন্ডাস্ট্রিটা ঠিক বলতে পারবো না, তবে আমরা যেহেতু টেক ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে দেয়। মানে কোনো এমপ্লয়ি তার সাথে তার হাজব্যান্ড বা ওয়াইফের দুজনেরটাই কোম্পানির থ্রুই কভার থাকে। এই যে কিছুদিন আগে আমার হাত কেটে গেল, তখন যখন টিটেনাস নিতে গেছিলাম 100 ডলার মতন পড়েছিল, মানে ওই ধরো 8,600 থেকে 9,000 মতন পড়েছিল।
কালকে তো ভ্যালেন্টাইন্স ডে ছিল, তবে আজকে ভ্যালেন্টাইন্স ডের অ্যাক্টিভিটিটা আমরা যাচ্ছি শনিবার। তোমাদের যেরকম কাল বললাম, আজকে একটা প্রচণ্ড ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি প্ল্যান করা আছে।
এসছে, প্রচণ্ড লেট হয়ে গেছি, ফটাফট যাচ্ছি। তোমাদের গিয়ে বলছি কনসেপ্টটা কি, because এখন একদমই লেট। 7টা থেকে স্টার্ট হওয়ার কথা, এখন বাজে হচ্ছে 6:45, যেতে 10 মিনিট লাগবে। তো
এখানে প্রায় অনেক মানুষকেই দেখি প্রচণ্ড শৌখিন আর অনেক রকমের শখ রাখে, প্রচুর অ্যাক্টিভিটি করতে তারা ইন্টারেস্টেড। তো আমরাই এরম একটা অ্যাক্টিভিটি খুঁজে পাই সিপ অ্যান্ড পেন্ট বলে। ওখানে ওনারা কিছু ড্রিঙ্কস দেবেন, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো নিতে পারো, তার সাথে বাড়ি থেকে স্ন্যাক্স আনতে পারো। আর এরম একজন ইনস্ট্রাক্টর থাকবেন, উনি আমাদের এখানে পেন্ট করার কিছু কিছু ইনস্ট্রাকশন দেবেন। আর এই পেন্টিংটা আজকে আমরা বানাবো। এখানে একটা ক্যানভাস দেয়া রয়েছে, কয়েকটা কালার দেয়া রয়েছে, কয়েকটা এরম ব্রাশ দেয়া রয়েছে, আর একটু জল দেয়া রয়েছে পেন্ট করার জন্য। বেসিক্যালি এটার কনসেপ্টটা হলো খাওয়া দাওয়া করতে করতে একটা সুন্দর পেন্টিং বানানো হবে, ইনস্ট্রাক্টর হেল্প করবে, নতুন কিছু শেখাবে, আর একটা রিল্যাক্স টাইম কাটানো হবে। শুরু হয়ে গেছে পেন্টিং। আমাদের প্রথমেই বলেছে এরম হলুদ রং নিয়ে আগে লাইনটা বানাতে, তাই আমি ইনস্ট্রাক্টর যা যা বলছে শুনতে শুনতে এবার নিজের ড্রয়িংটা স্টার্ট করে দিয়েছি। কোথায় জিনিসটা রিল্যাক্সিং হবে, এমন স্ট্রেসফুল হয়ে গেছে মনে হচ্ছে যেন পরীক্ষা দিতে এসছি। তবে না বললেই নয়, মজা কিন্তু প্রচণ্ড আসছে। একবার আমি নিজের ড্রয়িংটা দেখছি আর একবার ওর দিকে তাকাচ্ছি। ও কিন্তু দারুণ পেন্টিং করে, আমি মোটামুটি করি, তবে ওর মতন আমি আর্টিস্ট না। বলতে না বলতেই দেখো কি কাণ্ড করেছি, এত সুন্দর ব্লেন্ড করেছি, দিয়ে পাহাড় বানাতে গিয়ে এখানে কি কাণ্ড করেছি। তবে এখন মনে হচ্ছে কিছুটা ঠিক করেছি। এখানে দুটো এরম প্লেট দেওয়া ছিল, একটাতে তুমি রং নিয়ে আরেকটাতে মিক্সও করতে পারো। বাহ, ওরটা কি দারুণ হচ্ছে। আমি তো যেহেতু ওরম আর্টিস্ট না, আগে পেন্সিল দিয়ে ড্র করে তারপরে আমি রং ভরি। এবার এইখানে হয়েছে মুশকিল, সোজা ডাইরেক্ট পেন্ট দিয়ে করতে হচ্ছে। এই দেখো টিস্যু পেপারে জলে ভিজিয়ে একটা পাতা মুছছি ভুল হয়ে গেছে বলে। এই হচ্ছে আমাদের দুজনের ড্রয়িং। এই বাঁ দিকেরটা হচ্ছে অনিরুদ্ধের আর এইটা হচ্ছে আমার। যেরম ভেবেছিলাম যে খুবই খারাপ হবে, খুব একটা কিন্তু খারাপ করিনি বলো, মোটামুটি ভালোই হয়েছে। তবে এরটা তো দেখছি দারুণ হয়েছে, এখনো কিছু না কিছু করে যাচ্ছে। চারিদিকে দেয়ালে কি সুন্দর ড্রয়িং লাগানো দেখো, মনে হয় অন্যরা এসে করেছে সেগুলোই লাগিয়ে রেখেছে। তোমরা কমেন্টে জানিও দুজনের মধ্যে কারটা তোমাদের পছন্দ হয়েছে।
এই যে ক্যানভাসটা আমরা ড্রয়িং করেছি, এটা কিন্তু আমরা বাড়িও নিয়ে যেতে পারবো। এই যে হঠাৎ করে দেখছি নিজের ড্রয়িংটার সাথে ইনস্ট্রাক্টরের ড্রয়িংটা কম্পেয়ার করছে। এই আঁকাটা হচ্ছে আমাদের যিনি ইনস্ট্রাক্টর ছিলেন উনি এঁকেছেন, আর এইটা হচ্ছে আমারটা আর ইনস্ট্রাক্টরেরটা কম্পেয়ার করা হচ্ছে। আজকে কিন্তু প্রচণ্ড মজা হয়েছে এই অ্যাক্টিভিটিটা করতে। এটা এবার ঘরে কোথাও টাঙিয়ে রাখতে হবে। আজকে আর ডিনার বানাইনি, বাইরে থেকেই ডিনার এনেছি, একটু গার্লিক নান আর একটু চিকেন টিক্কা মশালা। তোমরা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না দুজনের মধ্যে কার ড্রয়িংটা তোমাদের পছন্দ হয়েছে। তোমাদেরই ভোটে দেখব কার ড্রয়িংটা জিতছে দুজনের মধ্যে, কে কত পয়েন্ট পেল। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।